নিহত হয়েছে। শেষ পর্যন্ত এই থানার যে ইন্ডিয়ান বাহিনী ছিল তারা জ্বলে পুড়ে মরেছে। পরিণতি এটাই হয়, বাড়াবাড়ি যারা করে তাদের পরিণতি এইরকমই হয়। আমি নেতা কর্মীদেরকে অনুরোধ করব, আপনারা আজ থেকে প্রত্যেক হিন্দু সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায়ের মন্দির গির্জা পাহারা দেবেন। আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে ভারতের মন যোগানোর জন্য, সেটা যাতে না করতে পারে প্রত্যেক মন্দিরে মন্দিরে আপনারা খেয়াল খুশি করবেন। এই এলাকায় আর আওয়ামী লীগের স্থান নাই। এই এলাকায় বিএনপি ঘাঁটি, এই এলাকায় খালেদা জিয়ার ঘাঁটি, এ এলাকায় তারেক রহমানের ঘাঁটি। এ এলাকায় আর একশো বছরের আগে আওয়ামী লীগ আর ক্ষমতার চেয়ারে বসতে পারবে না, আপনারা নিশ্চিত থাকে। যারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং পরিশ্রম করেছেন, তারেক রহমান আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে এবং আগামীকাল করেছেন আমরা ডেমরা থানায় এর চেয়ে বড় মিছিল করবো ইনশাল্লাহ। আগামীকাল পল্টন আমাদের শান্তি মিছিল হবে এবং পরশুদিন স্টাফ কোয়ার্টার ডেমরা থানায় বিএনপি অঙ্গ সংগঠনের যাত্রাবাড়ি থানার উদ্যোগে বিশাল শান্তি মিছিল হবে, আপনারা অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ।